আল্লাহর নাম নি ঘুমাইলা, নবীজির সুন্নতের উপরে আমল করলা, যদি ঘুমের ভিতরে মউত হয় তাহলে আপনার শেষ আমলটা কিটা? সুন্নত। যদি ঘুমের ভিতরে মরণ হয়ে যায়, শেষ আমল কিটা? সুন্নতের উপরে আপনি আমল করছেন, সুন্নতের উপরে আমি আমল করছি। অর্থাৎ এই দোয়া পড়ার পরে আমি ঘুমাই গেছি আর গান বাজনা করার সুযোগ পাইছি না। আল্লাহ তাআলা নবী ফরমাইন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বালা যার সব বালা তার। রাত্রে ঘুমাইতে সময় দোয়া পড়িয়া ঘুমাইতাম, এই দোয়াটা রাত্রে ঘুমাইতে সময় পড়িয়া ঘুমাইতাম। যারা কোরআন মাজিদ জানা আছে, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ শেষ করিয়া আয়াতুল কুরসির আমল করতাম। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই যে আয়াতুল কুরসির আমল যদি করি, আল্লাহ নবী ফরমাইন এই আমলটা যারা নিয়মিত করে ওদের মধ্যে, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে শুধুমাত্র মৌতটা একটা বাধা, আর কিচ্ছু বাধা নাই। অর্থাৎ ওই ব্যক্তি মরা না মরার কারণে জান্নাতও যাইতে পারেন না। অর্থাৎ আয়াতুল কুরসির আমল যারা নিয়মিত করব, এ মরতে দেরি হইব, আল্লাহ তাআলা তার জান্নাত ঢুকাইতে দেরি করতে নাই। আয়াতুল কুরসি যে আয়াতটা কইলাম তিন নম্বর ফারাত সূরা বাকারার আয়াত, আয়াতটা যারা তিলাওয়াত জানা আছে, আমরা শিখা আছে, আয়াতুল কুরসি আমরা মুখস্থ করতাম। সারা জীবন অনেক কিছু মুখস্থ করছি, সারা খাওয়া দিকে হাওড় ডাক খতিয়ান ওখানটা মুখস্থ করে লিছি, কিন্তু কয়েকটা ফজিলতপূর্ণ সূরা আয়াত মুখস্থ করার মতন সময় নাই। প্রত্যেক মুসলমান যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, যারা ছোট আছেন, কথা শিখার সাথে সাথে আজান শুদ্ধ করে শিখা জরুরি। আপনি মুসলমান, আপনি যে কোনো জায়গায় আজান দিতে পারতা।